Hello friends, good morning. আশা করি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Milir Sonar Sangsar-এ তোমাদেরকে অনেক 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 স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার আজকের দিনটা শুরু করলাম। আজ হচ্ছে মঙ্গলবার, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে 8টা। তো আজকে তো মামুনি আসেনি, মামুনি আসেনি তার কারণ হচ্ছে আজকে ওর ছেলের বার্থডে। তো যাই হোক, আসেনি আসেনি সেটা কোনো অসুবিধা নেই, ও যেহেতু বলে গেছে তার জন্য কোনো সমস্যায় পড়তে হয়নি। কালকে দুপুরবেলা যা যা আমার রান্নাবান্নার বাসন কোসন সব কিছুই আমার ধোয়া মাজা কমপ্লিট। রাত্রে তো রেস্টুরেন্টে গেছিলাম, খাওয়া দাওয়া বাইরেই করেছি, আর বাড়িতে কোনো কিছু বাসন টাসনের কোনো ব্যাপারই নেই। তো যেটা ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে ঘর ঝাড় দেওয়া আর মোছা। তো এটা আজকে আমি একদমই করতে পারবো না। কালকে তোমাদেরকে বললাম না যে আমি পা নাড়তে অবধি পারছি না, পায়ে এত পরিমাণে ব্যথা। তারপরেও রাত্রিবেলা কালকে যখন বাইরে খেতে যাচ্ছিলাম, বাইকে করে গেছি, বাইকে ওঠা নামা, পায়ে আরও ব্যথা হয়েছে। তো তার জন্য আমার husband বলেছে যে তোমাকে এগুলো করতে হবে না, এই ঘর ঝাড় দেওয়া মোছাটাকে আমি করে দেবো। তো যাই হোক, ওই হয়তো করে দেবে। তো তার জন্য আমি সকাল সকাল স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে চলে এসেছি। ছেলে ওদিকে ড্রয়িং করতে বসে গেছে, ওর ম্যাম এসছে 7:30টায়, তো ওখানে ড্রয়িংয়ের জন্য বসে গেছে। আর তার আগে ছেলে কিন্তু এখন ওঠেনি, ছেলে উঠেছে প্রায় 5:45 6টা, কারণ তখন থেকে উঠে ওর আজকে বিকেলবেলা বাংলা ম্যামে পড়া রয়েছে, ও তার জন্য বাংলা পড়াটাকে মুখস্থ করছিল। তো যাই হোক, এখনও অবধি তো এই সমাচার। তো চলো, এখন আর সেরকম তো কোনো কাজবাজ কিছু আমি করছি না, দেখাতেও পারবো না, কারণ আজ যেহেতু মঙ্গলবার, আমার আজকে রান্নাবান্নারও কোনো ব্যাপার নেই। ছেলে তো জানোই একা খায় বলে ওকে সিদ্ধ ভাত করে দিই, আলু ভাজা আর সিদ্ধ ভাত দিয়ে ও আজকে খেয়ে স্কুলে চলে যাবে। ছেলের বাবাকে করে দেবো হচ্ছে দুপুরবেলা ডালিয়া, তো লুচিও করে দিতে পারি বা ডালিয়াও করে দিতে পারি। তো যাই হোক, এখনকার মতো কোনো কাজবাজ নেই। চলো, ছেলে ড্রয়িং করছে, আগে তোমরা দেখে নাও। ছেলে ড্রয়িং করতে বসে গেছে। বাবা গুড মর্নিং করো।
Good morning.
Good morning. ছেলেটার শরীর খারাপ গো, প্রচণ্ড পরিমাণে, কালকে রাত্রির থেকে হ্যাঁচ্চো হ্যাঁচ্চো আর হ্যাঁচ্চো। তো জানি না, খুব ঠান্ডাটা লেগে গেছে আবার, ওকে আবার একটু হয়তো ডাক্তারের চেক আপ করাতে হবে। ওর ঠান্ডা লাগলেই তো বিপদ, এই বৃষ্টির ওয়েদারে ওর এটাই সমস্যা। আর এই যে আমার গার্গী রানী বসে আছে, ও এখন ড্রয়িং করাচ্ছে ছেলেকে। ওর হাতের কাজ ভীষণ সুন্দর, ভীষণ। যাই হোক, ওরা করে নিক কাজটা ওদের, আমি আবার পরে তোমাদের সাথে কথা বলছি। আর এদিকে এনার এখন ঘুম ভেঙেছে মহারাজের। গুড মর্নিং করো।
Good morning.
দেখেছো এখন ঘুম থেকে উঠেছে, এখন কিন্তু অলরেডি 8টা বাজে। আমি উঠেছি 6টায়, উনি উঠলো 8টায়, 2 ঘন্টা লেট। ঠিক আছে চলো, ওনার এখন অনেক কিছু কাজ। দেখো এটা আজকে আমার ছেলে ড্র করেছে, কেরাম হয়েছে এটা? আন্টি একটু একটু হেল্প করে দিয়েছে, ও পুরোটাই যে একা করেছে তা নয়, কিন্তু বেশিরভাগটাই ওই করেছে। আর এই যে হাতে নিয়ে এখন বসে বসে আমাকে দেখাচ্ছে, মা দেখো তো কেমন হয়েছে। ভাই বলো, আমার বন্ধুদেরকে বলো, আন্টি আঙ্কেল তোমরা সবাই দেখবে, ভালো লাগলে একটা লাইক করে দেবে। বলো সোনা।
আন্টি আঙ্কেল দেখবে। তাহলে আমার ড্রয়িংটা ভালো লাগলে লাইক করে।
বাহ, ভেরি গুড। ওর শরীরটা ভালো নেই গো, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে গেছে, দেখো চোখ দিয়ে জল কাটছে, জল পড়ছে। Hello friends, good evening. তো সকালের পর থেকে তো তোমাদের সামনে আমার আর আশাই হয়ে উঠলো না, কারণ আজ তো সেরকম কিছু আমার রান্নাবান্নাও ছিল না। যেহেতু মঙ্গলবার, ছেলে তো সিদ্ধ ভাত মানে গোবিন্দভোগ চালের আলু দিয়ে সিদ্ধ ভাত করে দিয়েছিলাম, আর তার সাথে পাঁপড় ভাজা, এই খেয়েই ছেলে গেছিলো আজকে স্কুলে। আর আমরা তো সেরকম কিছু দিনের বেলা খাইনি, আমি একটু ছাতু শরবত খেয়েছিলাম, আর আমার husband সেরকমভাবে বলতে গেলে আজকে কিছুই খেতে পারেনি, কারণ ওকে অফিসে একটু তাড়াতাড়ি চলে যেতে হয়েছিল, কিন্তু ও তাড়াতাড়ি করে বাড়ি ফিরতে পারেনি, তো তার জন্য আর খাওয়া হয়নি। ও বিকেলবেলা বাড়ি এসছে, তাও ধরো তখন মোটামুটি 4:30 4:45 বাজে। ছেলেকে স্কুল থেকে নিয়ে একবারেও বাড়ি ঢুকেছে, তখন এসে আর কি খেতে দেবো বলো, তখন ওদেরকে দিলাম দুধ মুড়ি, দুজনেই খেলো দুধ দিয়ে মুড়ি দিয়ে। তো যাই হোক, আমি তো আর মুড়ি খাবো না, আজ আমার উপোসের দিন। তো যাই হোক, তো রাত্রিবেলা একটু তাড়াতাড়ি করেই রান্নাটা করে নিয়ে খেয়ে নিয়েছি। তো এখন আমার খাওয়া হয়ে গেছে, এখন রাত্রির 12টা বেজে গেছে, এখন আমি তোমাদেরকে ভয়েস ওভার দিচ্ছি। আর দেখো আমি এখানে বিছনা পরিষ্কার করে নিচ্ছি। এরপরে আমার অনেক জামা কাপড় রয়েছে যেগুলোকে এখন ভাঁজ করতে হবে। দেখো কত জামা কাপড়, মানে ভাঁজ করেই চলেছি, করেই চলেছি আর করেই চলেছি, প্রচুর জামা কাপড়। কারণ কালকে তো ভাঁজ করা কিছু হয়ে ওঠেনি, আজকেও সকাল থেকে হয়ে ওঠেনি, কারণ এত পরিমাণে পায়ের যন্ত্রণা করছে, পাই আমি রাখতে পারছি না, মনে হচ্ছে পাটাকে যেন কেটে ফেলে দিই। পায়ের থাই থেকে পায়ের পাতা অবধি পুরো খিচ মেরে গেছে ডান পাটা, আমি হাঁটতেও পারছি না। কিন্তু বসে বসে ভাবছিলাম যে এতগুলো জামা কাপড় যে আমি জমিয়ে রেখেছি, এ তো জমতেই থাকবে, জমতেই থাকবে, কারণ কালকে তো আবারও ধোয়া কাচা হবে, কিছুটা আজকে কাচা হয়েছিল, সেগুলো সমস্ত কিছু মেলা, তো সেগুলোই এখন অবধি শুকায়নি, আবার কাচলে পরে কোথায় মেলবো তা জানি না, কিন্তু ধুতে তো হবেই বলো। প্রতিদিনকার পরা জামা কাপড় একটু সার্ফ দিয়ে ধুয়ে দিলে না সেগুলো তাড়াতাড়ি শুকিয়েও যায় দেখবে, আর নয়তো একটুও ময়লা থাকলে জামা কাপড় একদম শুকোতে চায় না। তো সে যাই হোক, এখন আমি সমস্ত জামা কাপড়গুলো তো এখানে ভাঁজ করছি, কিন্তু আমি তক্ষুনি তক্ষুনি সব কিছু জায়গার জিনিস জায়গায় রাখতে পারিনি জানো তো, কারণ আমার এত পরিমাণে তখন পায়ের যন্ত্রণা করছে, তখন আমি আর দাঁড়াতে পারছি না, মানে কোনো রকমে আমাকে করতে হচ্ছে ভাঁজটা। তো যাই হোক, অনেকগুলো জামা কাপড়, তো সেগুলো সব ভাঁজ টাজ আমি করে নিলাম, কিন্তু তারপরে আবার সোফার মধ্যেই ওখানে রেখে দিয়েছি। আর যেটা আমার কালকে সকালবেলায় যেটা পরতে লাগবে সেটা আমি দরজার ওপরে হাতের কাছে রেখে দিই, স্নান করে উঠেই যাতে তিনজনের তিনজনের জামা কাপড়ই পেয়ে যাই চটপট। তো তার জন্য ওটা আমি দরজার ওপরে রেখে দিই, ওটাকে তো আমি হাতের কাছে পেয়েই যাব। আর ওটা রাখতেও আমার সুবিধা, কারণ দরজাটা আমার ওই ঘরের দরজার ওপরেই থাকে। আর যেগুলো আমার জায়গার জিনিস সব জায়গায় রাখা, সেগুলো হচ্ছে আমার ওই বাইরের ঘরে, যেখানে আমার ছেলে পড়াশোনা করে সেখানে। তো সেখানে গিয়ে আমি আর তখন রাখতে পারছিলাম না গো, কারণ আমাকে অনেকখানি হেঁটে ওই ঘরে যেতে হবে, আমার তখন হাঁটার মতো পরিস্থিতিই ছিল না। তো যাই হোক, তোমরা দেখতে থাকো ভিডিওটা, এনজয় করো। তো তোমাদেরকে একটা কথা একটু ভুল করে বলে ফেলেছি। তো আমার husband বলেছে যে সকালবেলা কিছু সেরকম খেয়ে বেরোয়নি। না গো, একদম ভুল কথা বলে ফেলেছি। ও সকালবেলা আজকে সেওয়ের পায়েসটা খেয়ে বেরিয়েছিল, যেটা কালকে আমি বানিয়েছিলাম, তো সেটা কিছুটা থেকে গেছিলো। ও সেটাই বললো যে সকালবেলা আমাকে চা বিস্কিট দেওয়ার পরে ওই সেওয়ের পায়েসটা দাও, আমি ওটাকেই খেয়ে যাই, কারণ ওটাকে বাইরে রাখা ছিল সারা রাত, আর রাখলে পরে হয়তো থাকতো না, তো তার জন্য ওটাই খেয়েছিল।
তো এখন ঘড়িতে বাজে হচ্ছে ডট 11টা। ছেলে অলরেডি শুয়েই পড়েছে। তো ছেলের শরীরটা ভীষণ খারাপ হয়ে গেছে জানো তো। ওর তো আজকে পড়া ছিল দু জায়গায়, তো ও এক জায়গা থেকে পড়ে তারপরে যাচ্ছিল বাংলা পড়বার জন্য, ওর বাবাই ওকে নিয়ে গেছিলো। তো গিয়েও ছিল সেখানে, গিয়ে আধা ঘন্টাও ক্লাস করতে ওখানে পারেনি, কারণ ওখানে গিয়ে ও ভীষণ অসুস্থ হয়ে পড়েছে, প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা, হ্যাচ্চো হ্যাচ্চো করতে করতে পুরো অস্থির। ওর তো একটুতেই ঠান্ডা লেগে যায়, কোথাও কিছু নেই, কোথাও কিছু নেই, বৃষ্টিতেও ভেজেনি, কিছুই না, ছিটে ফোটা যদি একটু জল গায়ে লাগলো কি না লাগলো, তো ব্যাস ঠান্ডা লেগে গেছে। এখন এতটাই শরীর খারাপ, ম্যাম ফোন করছে যে তখন প্রায় 9:30 মতো বাজে, 9:30, হ্যাঁ 9টা 9:15 মতো বাজে, যে একটুখানি ওর বাবাকে পাঠিয়ে দিন, ওকে একটু নিয়ে যান, ও আজকে একদম পড়তে পারছে না, ওর প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ লাগছে। তা আমি ভাবলাম বোধহয় ভয় পেয়ে গেলাম কি হয়েছে। তখন ম্যাম বলছে না সেরকম কিছু নয়, ওর প্রচণ্ড পরিমাণে যে ঠান্ডা লেগেছে না, তার থেকেও মাথা নিচু করে কিচ্ছু লিখতে পারছে না, প্রচণ্ড পরিমাণে মাথার যন্ত্রণা হচ্ছে, শরীর খারাপ লাগছে, এরকমই বলছে ও, কিন্তু ও বাড়ি যেতে চাইছে না। যদি আপনি বাড়িতে গেলে বকাঝকা করেন প্লিজ আজকে না ওকে একদম বকবেন না। আমি বললাম এ মা, ওকে বকবো কেন শুধু শুধু? বলছে যে না, ও ভয় পাচ্ছে যে ও পড়তে এসে বাড়ি চলে যাচ্ছে, যদি আপনি ওকে বকাঝকা করেন। আমি বললাম না না, এমনি সময় ওকে আমি দেখলে পরেই বুঝি যে ওর মুড নেই, আজকে পড়তে যেতে চাইছে না, তো তখন একরকম, কিন্তু আমি ওকে শুধু শুধু কেন বকবো, মানুষ তো অসুস্থ হতেই পারে, তাই না? তো যাই হোক, ওকে ওর বাবা নিয়ে এলো, নিয়ে এসে ও তো মানে 10টা মিনিট একটুখানি শুয়েছিল, তারপরেই বললো মা আমাকে খেতে দাও, আমি আর তাকাতে পারছি না। তো ওকে আমি খেতে দিলাম, ও রুটি আর চিলি চিকেন খেলো, আজকে মঙ্গলবার তো।
তো ও রুটি চিলি চিকেন খেলো, আর আমি আর আমার husband দুজনেই খেলাম ভাতে সিদ্ধ ভাত গো, সব কিছু সবজি দিয়ে সিদ্ধ ভাত করলাম, ঘি দিয়ে খেলাম। যেহেতু আজকে মঙ্গলবার, আর তোমরা তো জানোই সকাল থেকে আমার প্রচণ্ড পরিমাণে, সকাল থেকে না কালকে রাত থেকে প্রচুর পরিমাণে পায়ের যন্ত্রণা, পা মানে থাই থেকে পুরো ছিঁড়ে যাচ্ছে, মনে হচ্ছে কোথাও বোধহয় শিরার ওপর শিরা উঠেছে, এরকমই কিছু হবে, পুরো খিচ মেরে গেছে। আর এতটা পরিমাণে পায়ের যন্ত্রণা করছে, আমি কিচ্ছু করতে পারছি না এই পা নিয়ে। তো যাই হোক, সকালবেলা তো আজকে husband ঘর ঝাড় দিয়ে মুছে সব কিছুই করে দিয়েই ও বেরিয়েছিল। তবে ছেলেকে আনা নেওয়া তো থাকেই, বেশিরভাগ সময় ও অফিসের বাইরেই ওকে থাকতে হয়, আর তার জন্য ও ছেলেকে আনা নেওয়াটা একটু মাঝে মাঝে করে দিতে পারে, সব সময় পারে তা বলবো না, মাঝে মাঝে। তো যাই হোক, আজকে যথারীতি করেই দিয়েছে, কিন্তু যেহেতু ছেলেটা অসুস্থ হয়ে পড়েছে, আমারও মন টনগুলো ভালো নেই গো, কারণ সারাটা দিন যেমন তেমনভাবে কেটে গেছে, কিন্তু বাচ্চা অসুস্থ থাকলে কি কারো ভালো লাগে বলো? তো আমি ভেবেছিলাম আজকে তোমাদের সাথে একটা বিশেষ একটা কিছু শেয়ার করব, কিন্তু সেটা করে উঠতে পারলাম না, সরি। হ্যাঁ, তো আমি চেষ্টা করব কালকে সেটা করবার। কি শেয়ার করব সেটা আমি আগে থেকে বলবো না, বাই চান্স যদি না করতে পারি, দেখো বাচ্চার শরীর খারাপ থাকলে মায়ের মন কখনো ভালো লাগে বলো? তো যাই হোক, ও যদি একটু ঠিকঠাক থাকে তাহলে কালকে তোমাদের সাথে ওই স্পেশাল জিনিসটা আমি শেয়ার করব। তো এখন তো অনেকটাই রাত হয়েছে, আমারও শরীরটা বিশেষ একটা ভালো নেই জানো তো। তো ঠিক আছে, আজকের মতো তাহলে আমার গল্পটা এই পর্যন্তই থাকলো। আর তোমরা কেউ বন্ধুরা আমার ভিডিওগুলো পুরো পুরো দেখছো না গো, অনেকে তো দেখছোই না। আর দ্বিতীয়ত কথা হচ্ছে একটা লাইক করতে আমাকে, আমি জানি না তোমাদেরকে এতবার বলি একটা লাইক করো, লাইক করো, প্লিজ একটা লাইক করো না গো। তাহলে কি হয় বলো তো, আর ভিডিও করার মোটিভেশনটা না একদম পুরো ফুলফিল থাকে, নাহলে না একটা কিরম যেন একটা ডিমোটিভেট হয়ে যাচ্ছি জানো তো। আমার ভিডিও করবার যেন আজকে যেরকম কথা বলছি কালকে সকালবেলাই আর ইচ্ছা করে না, দূর আবার অন করে আবার ভিডিও করব, কেউ তো আমার ভিডিওগুলো দেখবেই না, ফালতু কথা বলে কী লাভ। তো প্লিজ আমাকে একটু মোটিভেট করো না গো, একটা তো লাইক চাইছি আমি, তো আর অন্য কিছু বলি না। যাদের ভালো লাগবে না প্লিজ ডিসলাইক করে দাও। আচ্ছা আমাকে একটা কথা বলো, আমি তো তোমাদেরকে সবসময়ের জন্য বলি, বলো আমার ভিডিওতে যদি প্লিজ কিছু ভুল হয়ে থাকে না, তোমরা আমাকে একটু কমেন্টের মাধ্যমে জানিও যে এই জিনিসটা তোমার ঠিকঠাক হচ্ছে না, এই জিনিসটা তোমার ভুল হচ্ছে। আমি তোমাদেরকে কথা দিচ্ছি জানো তো, আমি না নিজেকে রেকটিফাই করে নেব। আমি তো নতুন এসেছি এই পথের পথিক, আমি নতুন, তো আমি না ঠিকঠাকভাবে হয়তো অনেক কিছুই বুঝে উঠতে এখনও পারিনি। প্লিজ তোমরা যারা আমার সিনিয়ররা রয়েছো আমারই এই পথে, বা যারা এই পথে নেই কিন্তু তোমরা যারা আমার ভালো চাও, প্লিজ আমাকে একটু বলে দেবে আমার কোথায় কি ভুল হচ্ছে, কোথায় কি খামতি হয়ে যাচ্ছে, তাহলে আমি না নিশ্চয়ই সেগুলোকে রেকটিফাই করবার জন্য চেষ্টা করব, ঠিক আছে তো? তো বন্ধুরা আজকের মতো আমার গল্পটা এই পর্যন্তই থাকলো। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, নিজের শরীরের যত্ন নিও, সুস্থ থেকো, আর অল টাইম হাসতে থেকো, ঠিক আছে? অল টাইম কিন্তু হাসিটা মুখে রাখতেই হবে যে কোনো পরিস্থিতিতে, ঠিক আছে বন্ধুরা? তাহলে আজকের মতো টাটা, গুড নাইট।